চোখ বন্ধ করে যদি আপনাকে গ্রীষ্মকে অনুভব করতে বলা হয়, তাহলে প্রথমে যে জিনিসটা আমাদের মনে পড়বে তা হলো এক টুকরো পাকা রসালো আম। রোদে পড়া দুপুরে ঠান্ডা একটা আম যেন সারা শরীরকে প্রশান্তির পরশ দেয়। কিন্তু এই স্বাদের রাজা আম কি শুধু জীবের আনন্দেই সীমাবদ্ধ, না এর ভিতরে লুকিয়ে আছে অসাধারণ কিছু পুষ্টিগুণ, যা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য হতে পারে অত্যন্ত উপকারী, আবার কখনো কখনো ক্ষতির কারণও হতে পারে। বিশেষ করে ডায়াবেটিস কিংবা কিডনি রোগীদের জন্য এই মধুর ফলটি যেন এক দোটানার নাম। কেউ বলেন আম খেলে ওজন বাড়ে, আবার কেউ কেউ বলেন ডায়াবেটিস নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাহলে সত্যিটা আসলে কি? আমের পুষ্টিগুণ কতটা কার্যকর? এছাড়া দিনে ঠিক কতটুকু আম খাওয়া নিরাপদ? আর ডায়াবেটিস রোগীরা কি সত্যি আম খেতে পারবেন? এ সকল প্রশ্নের উত্তর খুঁজতে সাজানো হয়েছে আলো ছায়ার আজকের ভিডিওটি। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আমের পুষ্টিগুণ। বাংলাদেশে এপ্রিল মাস থেকে কাঁচা আম পাওয়া যায়, তবে পাকা আম আসতে শুরু করে মে মাস থেকে। জুলাই বা আগস্ট পর্যন্ত দেশীয় আম পাওয়া যায়। বিভিন্ন পুষ্টিবিদরা বলেন পাকা আমে প্রচুর পরিমাণে ক্যালোরি, শর্করা, আমিষ, ভিটামিন এ এবং পটাশিয়াম ইত্যাদি থাকে। আর তাই কাঁচা আমের তুলনায় আঁশযুক্ত পাকা আম শরীরের জন্য অনেক বেশি ভালো। আমে থাকা ভিটামিন সি, ভিটামিন এ ও অন্যান্য ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। বিশেষ করে আমে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে ও চোখের চারপাশে শুষ্ক ভাব দূর করে। ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রেও সহায়ক ভূমিকা পালন করে আম। তবে পাকা আমের উপকারিতাও কম নয়। কৃষিতত্ত্ব সার্ভিসের বর্ণনা অনুযায়ী পাকা আমে যেহেতু কাঁচা আমের তুলনায় শর্করার পরিমাণ বেশি থাকে, তাই কাঁচা আম দেহের শক্তি বাড়াতে সাহায্য করে। দৈনিক কতটুকু আম খাওয়া উচিত? একজন মানুষের দৈনিক কতটুকু আম খাওয়া উচিত, এটি আসলে প্রশ্ন সাপেক্ষের বিষয় নয়, কারণ একজন মানুষের শারীরিক পরিস্থিতি কেমন তার উপর নির্ভর করে ওই ব্যক্তি কতটুকু আম খেতে পারবেন। এ বিষয়ে পুষ্টিবিদরা বলেছেন, একজন সুস্থ স্বাভাবিক মানুষ অনায়াসে দৈনিক দুটো আম খেতে পারবেন। সেক্ষেত্রে ফজলি আম খাওয়াটা বেশি ভালো বলে জানান তিনি, কারণ ফজলি আমে ভিটামিন এ, পটাশিয়াম, বিটা ক্যারোটিনের পরিমাণ অনেক বেশি। তবে যারা কিডনি বা ডায়াবেটিসের রোগী, আম খাওয়ার ক্ষেত্রে তাদের সতর্কতা অবলম্বন করা উচিত। কিডনি রোগীদের ডাক্তার ও পুষ্টিবিদদের সাথে পরামর্শ করে আম খাওয়া উচিত, কারণ আমে থাকে প্রচুর পরিমাণ পটাশিয়াম, যা কিডনির জন্য ক্ষতিকর। এছাড়া যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস এর প্রস্তাব অনুযায়ী উনিশ থেকে চৌষট্টি বছরের পূর্ণবয়স্ক মানুষের প্রতিদিন চল্লিশ কিলোগ্রাম ভিটামিন সি প্রয়োজন। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খাদ্য তালিকায় এটি ষাট মিলিগ্রাম করা হয়েছে। যেহেতু এক কাপ আমে প্রায় ষাট মিলিগ্রাম ভিটামিন সি থাকে, একজন সুস্থ মানুষ ওই পরিমাণ আম খেতে পারবেন। অতিরিক্ত আম খেলে মানুষ মোটা হয়। প্রতিদিন একশো গ্রাম আমে উনসত্তর থেকে বিরাশি গ্রাম ক্যালোরি পাওয়া যায়। এছাড়া একটি আমের পঁচাত্তর শতাংশ থেকে পঁচাশি শতাংশ পানি থাকে। তবে মজার বিষয় হলো, আমে কোনো কোলেস্টেরল থাকে না, এমনকি এতে ক্ষতিকর লবণও নেই। তারপর অনেকে মোটা হয়ে যাওয়ার ভয়ে আম খেতে চান না। আমে কোলেস্টেরল কম থাকলেও এতে শর্করা বেশি থাকায় এবং অন্যান্য খাবারের বাড়তি ক্যালোরির জন্য এটি পরবর্তীতে আমাদের শরীরে গিয়ে শর্করা এই ফ্যাট হিসেবে জমা হয়।
বাংলাদেশের ডায়াবেটিস সমিতির সভাপতি বলেছেন, আমে যেহেতু ক্যালোরি অনেক, তাই বেশি আম খেলে ওজন বেড়ে যাবে। সেজন্য যার ওজন বেশি থাকবে সে আরও কম আম খাবে। সকাল বা দুপুরে আম খেলো, তার পরিবর্তে ভাত খেলো না, তাহলে তো মোটা হবে না। আমে ক্যালোরি এবং শর্করা তুলনামূলক বেশি। বেশি আম খেলে সেটা আমাদের শরীরে গিয়ে ফ্যাট হিসেবে জমা হতে পারে, যার কারণে ওজন বেড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। কিন্তু পরিমিত আম খেলে মোটা হবার সম্ভাবনা অনেক কম। ডায়াবেটিস রোগী কতটুকু আম খেতে পারবেন? অনেকে বলে থাকেন ডায়াবেটিস রোগীরা আম খেতে পারবেন না। যদিও এই বিষয়ে গবেষণার ফলাফল ও চিকিৎসকদের বক্তব্য ভিন্ন কথা বলছে। দুই হাজার আঠারো সালে প্রকাশিত mango অ্যান্ড ডায়াবেটিস শীর্ষক এক গবেষণাপত্রে দেখা গেছে যে ডায়াবেটিস রোগীদের আম খাওয়া বন্ধ করে দেওয়া উচিত না, তবে তাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী আম খেতে হবে। এ গবেষণায় বলা হয়েছে, যদি সতর্কতার সাথে আম খাওয়া হয় তাহলে ডায়াবেটিসের মাত্রা বৃদ্ধি পাবে না। তবে একসাথে অনেকখানি না খেয়ে অল্প আম খাওয়া উচিত। যেমন একজন ডায়াবেটিস রোগী দৈনিক একশো থেকে একশো পঞ্চাশ গ্রাম আম খেতে পারবেন, অথবা দিনে ভিন্ন ভিন্ন সময়ে তিনি পঞ্চাশ গ্রাম করে তিনবার আম খেতে পারবেন। তবে খাবার খাওয়ার পর এমনিতেও একজন মানুষের রক্তে সুগারের পরিমাণ কিছুটা বেশি থাকে, সেখানে আম খেলে এটি আরও বেশি পরিমাণে বাড়বে। সেই সাথে অন্যান্য শর্করার সাথে আম বেশি খেলে ডায়াবেটিস বাড়তে পারে। এক টুকরো আম খেলে যে পরিমাণ সমস্যা হয় তার চেয়ে বেশি হয় যদি কেউ দুই চামচ পরিমাণ চিনি খান। একটু আম খেলে কি হবে, আবার কমে যাবে। কিন্তু সাধারণত আম খেলে মানুষ একটি বা কয়েক টুকরো আম খায়। তবে যখন আম দিয়ে শরবত বানানো হয় তখন সেখানে একাধিক আম ব্যবহার করা হয়। শুধু তাই নয়, সঙ্গে কিছুটা চিনিও দেওয়া হয়, আর তখন তাতে চিনির মাত্রা দ্বিগুণ হয়ে যায়। তাই আমের শরবত খাওয়ার চেয়ে অল্প পরিমাণ আম খাওয়া অনেক ভালো। সুতরাং ডাক্তারের পরামর্শ অনুযায়ী চললে কোনো প্রকার সমস্যা ছাড়াই ডায়াবেটিস রোগীরা পরিমিত পরিমাণ আম খেতে পারবেন। আপনার সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।